এটা আমার বেগুন ক্ষেত, বাড়ির সামনে আমি বেগুন গাছ লাগাইছিলাম। এখন গাছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফল আসছে। তো মাটিটা একটু শুকনা শুকনা ভাব হয়েছে। তো আমি আজকে গাছে পানি দিব। এই আমার বাড়ির ছোট মোটর, এক মোটর, এই মোটরের মাধ্যমে আমি পানি দিই। পানি দেওয়ার এটা কোনো কঠিন না। এই যে আমার গাছগুলো দুই পাশে লাগানো, দেখুন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফল আসছে। তো দুই সাইড দিয়ে আমার গাছ দেওয়া আছে, কারণ আমি গাছটা একটু ঘুরাই দেখাই। সারিবদ্ধভাবে গাছ লাগানো, এই জন্য আমার পানি দিতে সহজ হয়। এই যে ড্রেন করা আছে, প্রতিটা ড্রেনে এভাবে পানি দিই আমি। এটা বাড়ির সামনেই করা, দেখুন ওই যে আমার বাড়ি, আর এর বাড়ির সামনেই আসলে আমার এই সবজি বাগানটা করা। তো এর আগে অল্প পরিসরেই করতাম, তো এবার মনে করলাম যে যে কোনো একটা সবজি এবার বৃহৎ আকারে অনেক জায়গা নিয়ে করব। তো দেখা যাক কেমন হয়। তো দেখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই হবে। এখনও ফল তুলিনি, হয়তোবা 10 থেকে 12 দিনের মধ্যে প্রথম হারভেস্ট করা যাবে। এখন কি সুন্দর ফল সেট হয়েছে। এগুলো হচ্ছে গ্রিন বিউটি, লম্বা এবং এগুলো খেতে সুস্বাদু। দেখেন আমার গাছগুলো, মাশাআল্লাহ। এই গ্রিন বিউটি এর জাতটা অনেক উন্নত। দেখেন কি পরিমাণে ফুল আসছে গাছে, একটা গাছে কি পরিমাণে ফুল এবং কতগুলো ফলও আছে। তো আপনারা যারা হাইব্রিড জাতের বেগুন চাষ করতে চান তারা গ্রিন বিউটি, এটা অবশ্য শীতকালীন বেশি ভালো হয়, গ্রিন বিউটি চাষ করতে পারেন।